আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখছেন, আমি এই মুহূর্তে আমাদের ড্রাগন বাগানে আছি। তো আমরা জানি এখন বৃষ্টির সময়, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির সময় ড্রাগন গাছের গোড়া পচে যায়, এ একটা মারাত্মক একটা রোগ। তো আসলে এটা কেন পচে, এর পচারও কিছু কারণ আছে। তার ভিতরে হলো আমাদের যে সমতল যে জমিগুলো থাকে, সমতল জমিতে আমরা যে ড্রাগন বাগান করি, এই জমির গোড়াগুলো বেশি পচে। এর কারণ হলো পানি দ্রুত নিষ্কাশন হইতে পারে না। আপনারা দেখেন, খেয়াল করে দেখেন, এই জমিতে বৃষ্টি আসলে কিন্তু পানি বাঁধার সম্ভাবনা বেশি। তো দেখেন কিছু কিছু জায়গায় পচা ধরছে, কিছু কিছু জায়গায় গাছের গোড়া পচা ধরছে। তো এর মূলত কারণ হলো পানি তাড়াতাড়ি নিষ্কাশন না হওয়া। তো আপনারা একটা কাজ করতে পারেন, বর্তমান সময় যে এই বছর যে বৃষ্টির যে চাপ, আমরা এমনি ক্ষতির সম্মুখীন হয়েছি। তো এই বৃষ্টির চাপে আপনারা ক্যানেল তৈরি করে দিতে পারেন। এই মাঝখান দিয়ে আপনারা একটা ক্যানেল তৈরি করে দিতে পারেন। এই ক্যানেল দিয়ে যাতে দ্রুত পানি সরে যায়, যাতে দ্রুত পানি নিষ্কাশন হয়ে যায়। কারণ পানি যদি দ্রুত নিষ্কাশন হয়, তাহলে ড্রাগন গাছের গোড়া পচার কোনো সম্ভাবনা নাই। আর এমনি অতিরিক্ত অনাবৃষ্টি হলে টুকটাক পচা ধরে। তো আপনারা আসলে এটা আপনারা খেয়াল রাখবেন। যারা নতুন ড্রাগন চাষি, তারা অবশ্যই যদি এই রোগটা না ধরতে পারেন, তাহলে আপনারা এই পানি নিষ্কাশন হওয়ার ব্যবস্থাটা করে দেবেন, দেখবেন দ্রুত, তাহলে গাছের গোড়া পচা কম ধরবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর গোড়া পচা রোগের কিছু আবার ঔষধ আছে, আবার কিছু কিছু কারণে ধরে যে এই বাগানে দেখা যায় কালো কালো ফোঁটা ফোঁটা একরকম স্পট পড়ে, এই স্পটের কারণেও গোড়া পচে যায়। তো আসলে সবাই মিলে আপনারা খেয়াল রাখবেন, এর জন্য হালকা কিছু ঔষধও আছে, সেই ঔষধগুলো আমরা এর পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। মোটামুটি মাশাআল্লাহ এবছর ড্রাগন বাগানে ব্যবসায়ীদের মোটামুটি লস হয়েছিল, কিন্তু এখন পরবর্তীতে আশার আলো দেখছে। প্রথম একটা পর্ব মাল আমরা বিক্রি করছি, দ্বিতীয় পর্বে মাশাআল্লাহ অনেক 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 ফুল গাছে আসছে। তো আশা করি এবছর সবাই লসের সম্মুখীন থেকে বেরিয়ে আসতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।